ভাই গো ভাই, এতদিন তো কেবলমাত্র শুনেছেন আমাদের ভদনা মামা চিটার বাটপার, সে নাকি মানুষের টাকা মেরে খায়। এখন তো নতুন আরেকটা জিনিস শুনবেন, আমাদের ভদনা মামা একা শুধু চিটার না, তার অর্ধাঙ্গিনী মানে আমাদের ভদনার মামি ভেবলি, সেও কিন্তু বড় ধরনের চিটার। এবার কিন্তু সেটা হাতে নাতেই ধরা পড়েছে। তো কিভাবে ধরা পড়েছে আসুন ফাইজা আপুর ভিডিওর মাধ্যমে প্রমাণ সহ দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা ভিডিওটা দেখি, তারপরে আমাদের এই ভদনা আর ভেবলি মামা মামিকে নিয়ে কিছু কথা বলবো।
বউ হিসেবে জানে। তো তারা কিছুদিন আগে কিছু স্ক্রিনশট আর কি ভাইরাল হয়েছিল যে তারা মানুষের থেকে প্রোডাক্ট নেয়, প্রোডাক্ট নিয়ে 9-6 বুঝাইয়া দেয়, ভিডিও করে না পেমেন্ট নিয়ে। তো আমি হচ্ছে আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমি একটা ভাইয়ার শাড়ি প্রমোশন করি, ওই ভাইয়ার থেকেও ওরা ড্রেস নিছে। লাস্ট এক মাস হয়ে গেছে যে ড্রেস নিছে, নেওয়ার পর মানে বুঝাইতেছে, পেমেন্টও নিছে, নেওয়ার পর বুঝাইতেছে যে টেলার্স এর কাছে বানাইতে দিচ্ছে, টেলার্স ওইটা দিতেছে না। তো ভাইয়া যেহেতু ওদের প্রোডাক্ট দিছে, সেই ক্ষেত্রে ভাইয়ার 100% অধিকার আছে যে ভাইয়া নক করার বা তাদের থেকে আপডেট জানার। তো ভাইয়া যখন 15 দিন, এক মাস, দেড় মাস হয়ে গেছে যে নক দিতেছে যে আপনি পেমেন্ট নিছেন প্লাস আমার প্রোডাক্ট নিছেন, ভিডিও করতেছেন না, তখন আপনাদের ভেবলি ভাবি কি করছে ভয়েসটা শুনেন।
আরে ভাই, আপনার ওই শাড়িটা পরিনি এই জন্য, কারণ ব্লাউজটা বানানো হয়নি এখনো। বারবার এরকম মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন আছে? যান আপনি এখন সবার মতো স্ক্রিনশট দিয়ে ভাইরাল করেন, ফালতু। এমন ভাবে SMS দেন, এমন ভাবে কথা বলেন, মনে হয় লাখ লাখ টাকা দিয়ে রাখছেন, তত দামি জিনিস দিয়ে রাখছেন, ফালতু লোক।
ভাইরে ভাই, হাতে নাতে তো এবার ধরা খালো আমাদের ভেবলি মামি। মানে ভাবা যায়, মানুষের প্রোডাক্ট নেবে, টাকাও নেবে, কিন্তু তাদের প্রমোশনের কাজ করে দিবে না। আর তারা যদি বলে বা জিজ্ঞেস করে তাদেরকে নক করে, তাহলে তারা ফালতু লোক হয়ে যায়। ভাবা যায় মানে কিভাবে মানুষকে ঠকিয়ে এরা খাচ্ছে। ভাই তোরাই বটে মানুষের তা লুটে পুটে খেতে পারিস। তো দেখে নিলেন তো আমাদের ফাইজা আপু কিন্তু এবার প্রমাণ সহই প্রকাশ করে দিল। মানে কেউ এদের বিষয়ে প্রমাণ ছাড়া কথা বলে না, কেউ যদি প্রমাণ ছাড়া বা কিছু না দেখিয়ে বলে তাকেই যেন এরা একদম এসে মৌমাছির চাকের মতো জেঁকে বসে। মানে এদেরকে নিয়ে কথা বলতে গেলেই প্রমাণ নিয়ে কথা বলতে হবে, আর তারা প্রমাণ ছাড়াই ছড় বেছড় মিথ্যে কথা বলে, কারণ তাদের তো আর প্রমাণ লাগে না, তারা তো তাদের মুখ দিয়ে চোপা দিয়েই প্রমাণকে একদম মিথ্যাকে সত্য বানিয়েই ছাড়বে। তো ভাই আমরা এতদিন যারা ভেবেছিলাম আমাদের ভেবলি মামি শুধু চোপাটাই আছে, খানদানি চোপা, না, তার চোপার সাথে আরেকটা যোগ্যতাও আছে মানুষকে এইভাবে ঠকানোর। মানে মানুষের প্রোডাক্ট নিবে কিন্তু তাদের কাজ করবে না, টাকা মেরে খাবে, এবং তাকে যদি নক করা হয় তাহলে তারা হয়ে যাবে ফালতু লোক। বুঝতে হবে আমাদের মদনা মামা কিন্তু আমাদের মামিকে খুব ভালোভাবেই শিখিয়েছে। মদনা মামার প্রত্যেকটা গুণই কিন্তু এখন আমাদের মদনার বউ ভেবলি মামির মধ্যেও কিন্তু বিদ্যমান রয়েছে। তো যা হোক, বউ আর বর কিন্তু বেশ জব্বর দুজন, মানে কিভাবে মানুষকে ঠকিয়ে খেতে হয় এরা কিন্তু বেশ ভালোই বোঝে। আপনারা যদি শিক্ষা নিতে চান এনাদের থেকে কিন্তু নিতে পারেন, আপনারাও কিন্তু এনাদের মতো ফার্স্ট না হলেও সেকেন্ড হতে পারবেন, কারণ এনারা কিন্তু সবকিছুতেই ফার্স্ট। বিশেষ করে অন্যকে কিভাবে ঠকাতে হয়, অন্যের কিভাবে বাড়ি দিতে হয়, অন্যের কিভাবে পিছে লাগতে হয়, এনারা কিন্তু সবকিছুতেই এবার ডিগ্রি নিয়েছে। তো যা হোক, ফাইজা আপু কিন্তু এবার হাতে নাতেই এদের এই যে কারবারিরা করে বেড়ায় দুজনে, সেটা কিন্তু প্রমাণ করে দেখিয়েই দিল। এবার তোরা কোথায় পালাবি বল?